নমস্কার, SIR এর খসড়া তালিকা ভোটার লিস্ট আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন আজকের ভিডিওয় আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আগের ভিডিওতে দেখিয়েছিলাম কি করে আপনার নাম চেক করবেন যে SIR তালিকায় রয়েছে কিনা, সেক্ষেত্রে এক একটি নাম দেখা যাচ্ছিল। এবার এবার আপনার যে ভোটার কেন্দ্র, ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্র অনুযায়ী প্রত্যেকটি ভোটারের লিস্ট দেখতে পারবেন যে এখানে কার কার নাম বাদ হয়েছে, কার কার রয়েছে, প্রত্যেকজন ভোটারের নাম এখানে রয়েছে। যাদের নাম SIR তালিকায় রয়েছে তাদের নাম এখানে রয়েছে। তো কিভাবে ডাউনলোড করবেন চলুন ভিডিওটি দেখিয়ে দিই। আর এরকম ভিডিও পাওয়ার জন্য Bengal Search ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। SIR এর তালিকা আগামীকাল প্রকাশিত হয়েছে, যে তালিকাতে অনেক ব্যক্তির নাম বাদ চলে গেছে, সেই বাদের লিস্ট আমি দেখিয়েছিলাম কিভাবে ডাউনলোড করবেন। সেই ক্ষেত্রে বলে রাখা ভালো, ওখানে যে বাদ গিয়েছে সেই সমস্ত ব্যক্তি শুধু বাদ গিয়েছে যারা মারা গেছে বা যারা অন্য জায়গায় শিফট হয়ে গেছে বা স্থানান্তর হয়ে গেছে, অন্য জায়গায় ভোটার হয়ে গেছে, এবং যারা এনুমারেশন ফর্ম পূরণ করেননি সেই সমস্ত ভোটাররা রয়েছেন। এবার এখানে রয়েছে যারা ফর্ম পূরণ করে জমা দিয়েছিলেন, যাদের কোনো ম্যাপিং নেই, অর্থাৎ বাবা, দাদু, ঠাকুমা, মা কারোই ম্যাপিং নেই, কারোই দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল না, তাদের নামও কিন্তু এই তালিকাতে রয়েছে। সেক্ষেত্রে কারো নামেই কিন্তু বাদ যায়নি। এখানেই ভাবছেন অনেকে যে SIR তালিকায় তাদের নামগুলো রয়েছে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল জিনিস। আপনাদেরকেও কিন্তু কমিশন হিয়ারিংয়ে ডাকতে পারে। এখানে যে নাম রয়েছে প্রত্যেকেই আমি দেখছি নামগুলো কিন্তু ম্যাপিং হয়নি অনেকেরই, বাবা মা, দাদু, ঠাকুমা কারোই নাম ছিল না বা তারও নাম ছিল না, সেক্ষেত্রে তিনি দু হাজার দুইয়ের অংশটি পূরণ করেননি, তো তারও নাম এই লিস্টে রয়েছে। এই সমস্ত ব্যক্তিগুলোকেও কিন্তু ডাকতে পারে, সেক্ষেত্রে আপনাকেও কিন্তু ডাকতে পারে। আপনার যদি লিঙ্ক থেকে থাকে সেক্ষেত্রে আপনাকেও কিন্তু কমিশন ডাকতে পারে। কী জন্য ডাকবে? অনেক কমিশন বলে দিয়েছে যে যাদের অনেকেই যারা বাবা মা লিঙ্ক দেখাতে পারেননি তারা দাদু ঠাকুমার লিঙ্ক দেখিয়েছেন, সেক্ষেত্রে তাদেরকেও কিন্তু কমিশনে ডাকা হতে পারে শুনানিতে। এবার এই ভোটার লিস্টটা ডাউনলোড করার জন্য আপনাদেরকে voters E C I voters dot E C I dot gov dot in এই অফিসিয়াল পোর্টালে আপনাদেরকে আসতে হবে। লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা এখানে প্রবেশ করবেন। এখানে আপনি গুগল সার্চ বারে লিখবেন voters dot E C I, voters dot E C I লেখার পর voters dot E C I official portal আছে, সেখানে আপনি ক্লিক করে দেবেন। পরে আপনি ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করার পর একেবারে নিচের দিকে আপনি চলে আসবেন। এখানে অনেক অপশন পাবেন, তার মধ্যে এখানে ডাউনলোড ইলেকটোরাল রোল অপশনটি পেয়ে যাবেন। ডাউনলোড ইলেকটোরাল রোল পিডিএফ এই অপশনে ক্লিক করবেন। এক্ষেত্রে অনেকেই বলছেন যে তাদের অসুবিধা হচ্ছে ডাউনলোড করতে, তো ডাউনলোড করতে অসুবিধা হবে না, আমারও অসুবিধা হচ্ছে। আপনারা কীভাবে অসুবিধা ছাড়াই ডাউনলোড করতে পারবেন সেটাও আমি বলে দেবো। এরপরে আপনার স্টেট, আপনার স্টেট এখান থেকে ওয়েস্ট বেঙ্গলটি নিয়ে আসবেন, নিচে আছে সবার নিচে। এখানে রয়েছে ইয়ার অফ রিভিশন, কোন বছর রিভিশন হচ্ছে দু হাজার ছাব্বিশ এখনও পড়েনি, সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সিলেক্ট করবেন।
এসআইআর ড্রাফট রোল দু হাজার ছাব্বিশ অপশন থাকবে এখানে, সেটাই সিলেক্ট করবেন। নিচে আছে আপনার ডিস্ট্রিক্ট, জেলার নামটি এখান থেকে আপনি নিয়ে আসবেন। তো নিচে আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, বিধানসভা কেন্দ্রের নাম, তো বিধানসভা কেন্দ্রের নাম এখান থেকে আপনি সার্চ করে নিয়ে আসবেন। তাই লিস্টটা আপনি কি নিতে চান, বাংলায় না ইংরেজিতে, সেটা আপনি এখান থেকে ভাষাটি সিলেক্ট করবেন। বাংলা ইংলিশ দুটোই রয়েছে। নিচে রয়েছে ক্যাপচা কোডটি, ক্যাপচা কোডটি এখানে বসাবেন। বসানো হয়ে গেলে নিচে রয়েছে আপনার সার্চ বাটন। আগেই সার্চ বাটনে আপনার যে ভোট কেন্দ্রের নাম, সেটা ভোট কেন্দ্রের নাম প্রত্যেকটি আছে এখানে পাশে। তো আপনি সেই ভোট কেন্দ্রের নামটি আগে সার্চ করে নিয়ে আসবেন। তারপর পাশে এরকম টিক বাটন রয়েছে, সেখানে টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করে দেওয়ার পর এখানে রয়েছে ডাউনলোড সিলেক্টেড পিডিএফ অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। স্ট্যাটাস প্রোগ্রেস, আপনার সামনে এই বক্সটি পুরো সবুজ হয়ে যাবে, স্ট্যাটাস প্রোগ্রেস অপশন দেখাবে। ডাউনলোডেড ওপেন করবেন আপনি। এখানে আপনার নির্বাচক তালিকা দু হাজার ছাব্বিশ, দেখুন সংশোধন বৎসর দু হাজার ছাব্বিশ, ভিত্তির তারিখ এক এক দু হাজার ছাব্বিশ, প্রকাশনার তারিখ ষোলো বারো দু হাজার পঁচিশ, ষোলো তারিখ প্রকাশিত হয়েছে এই তালিকা, অর্থাৎ ষোলোই ডিসেম্বর। তো আপনারা এখান থেকে দেখে নেবেন। তো এখানে বলে রাখি, এখানে যে নামগুলো আপনি পাবেন সেক্ষেত্রে যাদের লিঙ্ক ছিল না তাদের নামও এখানে পাবেন, যাদের লিঙ্ক আছে তাদের নামও এখানে পাবেন। শুধু এখানে পাবেন না যারা মৃত হয়ে গেছে, যারা ফর্ম পূরণ করেননি বা যারা অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গেছে, তাদের নামগুলো আপনি এই লিস্টে পাবেন না। এই লিস্টে আপনি তাদের নামগুলো পাবেন না। তো এখান থেকে আপনাদেরকে দেখে নিতে হবে আপনার নামটি রয়েছে কিনা। যদি থেকে থাকে সেক্ষেত্রেও আপনি নিশ্চিন্ত থাকবেন না যে আপনাকে শুনানিতে ডাকা হবে না বা ডাকা হতে পারে কিনা। অবশ্যই শুনানিতে ডাকা হতে পারে আপনাদেরকে। অবশ্যই যাদের নাম আছে এখানে কিন্তু প্রত্যেকেই বললাম যে যাদের লিঙ্ক নেই তাদেরও নাম আছে, সেই ক্ষেত্রে আপনাকেও কিন্তু শুনানিতে ডাকতে পারে। তো এখানে অনেকের বলে রাখা ভালো যে অনেকেই কিন্তু এটা ডাউনলোড করতে পারছেন না, যদি এই ওয়েবসাইট থেকে না হয় তাহলে আপনারা অন্য একটি ব্রাউজারে যাবেন। যদি ক্রোম ব্রাউজারে ওপেন করেন সেক্ষেত্রে অন্য একটি ব্রাউজার, মজিলা ফায়ারফক্স রয়েছে, অপেরা মিনি রয়েছে, এই সমস্ত ব্রাউজারগুলিতে আপনারা ডাউনলোড করতে পারবেন সেখান থেকে, যদি অসুবিধা হয় আপনাদের। এবার বলে রাখা ভালো, যদি আপনার ক্ষেত্রে শুনানিতে আপনাকে ধরুন আপনার কোনো লিঙ্ক নেই, কিচ্ছু নেই এবং শুনানিতেও আপনি ডাক পেলেন না, বুঝতেই পারলেন না শুনানি কবে হয়ে গেল, সেক্ষেত্রে দেখলেন চোদ্দোই তারিখ চোদ্দোই ফেব্রুয়ারি যে লিস্টটা বেরোলো সেখানে আপনার নাম নেই। তো শুনানিতে আপনি যদি ডাক না পান সেক্ষেত্রে আপনি কি করবেন? হয়তো আপনার আপনি শিওর হয়ে আছেন যে আপনার কোনো লিঙ্কেজ নেই, আপনাকে শুনানিতে ডাকবেই, কিন্তু এমন অবস্থা হয়ে গেল যে আপনাকে ডাকলোই না, আপনি হয়তো ভাবলেন খুব সুন্দর হয়ে গেল। তো কী জন্য আপনাকে যদি না ডেকে থাকে তাহলে আপনি কি করবেন, আমি সেটা পরে ভিডিও জানিয়ে দেবো। আর এটা যারা ডাউনলোড করতে পারছেন না তারা অন্য ব্রাউজারে দেখে নেবেন। অবশ্যই এটা সবার নাম রয়েছে, কারো চিন্তার কোনো কারণ নেই। এখানে প্রত্যেক ব্যক্তির নাম রয়েছে যারা ফর্ম ফিল আপটা করেছিলেন, ফর্ম ফিল আপ করেছিলেন এমন সমস্ত ব্যক্তির নামই কিন্তু এখানে রয়েছে। আর অবশ্যই ভিডিওটি যারা জানেননি তাদের মাধ্যমে শেয়ার করে দেবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।